একজনের ফিকির ভালো ফিকির, দশজনের ফিকির একত্রিত হওয়ার পরে ভালো কিছু আসে। আজকে আমাদের সমাজে ইসলামপন্থী যারা, আমি খুব অবাক হয়ে যাই। আমাদের দেশের হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, হিন্দু বৌদ্ধ কি, অথচ হিন্দু আলাদা, হিন্দু ধর্ম বৌদ্ধ কি এক? হিন্দু ধর্ম, হিন্দু বৌদ্ধ আবার খ্রিস্টান। খ্রিস্টানরা আল্লাহকে মানে, ওরাও শিরিক করে, আর হিন্দুরাও শিরিক করে, বৌদ্ধরা তো আবার আলাদা। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা ঐক্য হইতে পারে, আর মুসলমান ঐক্য হইতে পারে না। কার দাড়ি ছোট, কার দাড়ি লম্বা, কে পাঁচকড়ি পরে, কে জুব্বা পরে, কে ফাড়া পাঞ্জাবি পরে, কে প্যান্ট পরে, এই ঠুনকো ঠুনকো বিষয় নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারা ধর্ম ভিন্ন ভিন্ন, এরপরও তারা ঐক্য হয়ে তাদের একটা পাওয়ার আছে, ঐক্যের আলাদা একটা শক্তি আছে, কিন্তু মুসলমান ঐক্য হইতে পারতেছে না। আল্লাহ পাক মুসলমানদেরকে, ঈমানওয়ালাদেরকে, যারা ইসলাম চায় তাদেরকে আল্লাহর স্বার্থে, ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে তাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। ইসলামওয়ালারা যদি এক হয়ে যায়, মানে এক কথা, তুমি ইসলাম চাও কিনা, বাস এতটুকু, আর কিছু না। তোমার আমল যদি না থাকে, তোমার আমল তোমার কাছে, তুমি হাত নাভির উপরে বাঁধো, নাভির নিচে বাঁধো, এটা তোমার বিষয়, তোমার আমল তোমার কাছে, এতটুকু শুধু বলো তুমি ইসলাম চাও কিনা, আর কিছু না। হ্যাঁ, আমি গুনাহগার, আমি গুনাহগার, বাকি আমি ইসলাম চাই, আমার সাথে ঐক্য হইতে পারে। আমি গুনাহগার, আমি গুনাহ স্বীকার করি, কিন্তু আমি চাই ইসলাম চাই। এরকম যারা আছে, কি বলেন, bangladesh এ সবাই কি ইসলাম চায় না? সবাই ইসলাম চায়। আমি গুনাহগার হইতে পারি, হ্যাঁ গুনাহগার তো আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকের না কিছু কিছু গুনাহ হয়ে যায়। আমি গুনাহগার কিন্তু আমি ইসলাম চাই। এরকম লোকগুলো যদি একমত হয়, আজকেও যদি একমত হয়, কালকেই আমাদের দেশ ইসলামী দেশ হয়ে যাবে। একেবারে খুবই সহজ, কোনো কঠিন কিছু না। শুধু ইসলাম যারা চায় তারা এক কাতারে দাঁড়াবে। আমরা দেখবো না কে নামাজি কে বেনামাজি, ফাসিকের সাথেও তো ঐক্য হইতে পারে, হইতে পারে না? আমরা একমত হইলাম, মনে করেন 10 জন মানুষ, এর মধ্যে একজন নামাজ পড়ে না, একজন নামাজ পড়ে, একজন আমলের মধ্যে একটু পার্থক্য, কেউ জুব্বাওয়ালা, কেউ টুপিওয়ালা, কেউ ক্লিন শেপ, এরকম 10 জন লোক বসছে, কেউ সিগারেট খায়, কেউ মদ খায়, মনে করেন আমিও বসছি। নামাজের সময় হইলে আমার সম্মানে হইলেও লোকগুলো নামাজ পড়বে না, ওযু থাকুক না থাক, প্রথম প্রথম তো নামাজ পড়বে, তো হুজুরের সাথে আসি, নামাজটা পড়েই ফেলি, ঠিক না? আস্তে আস্তে আচ্ছা এখানে আমরা আছি, ওই মজলিসে সে কি সিগারেট খাবে, সে কি মদ খাবে? তো এরকম যদি ইসলামওয়ালারা যারা ইসলাম চায় ঐক্য হইলে দেশের ভিতরে ইসলাম সম্ভব। ইসলামওয়ালাদের ভিতরে যত ফাটল হবে তত ইসলাম বিদ্বেষীরা মাথা চাড়া দিয়ে উঠবে। এই কথাটা লিখে রেখেন।
এই কথাটা গুরুত্বপূর্ণ কথা। ইসলাম ওয়ালারা যত দূরে দূরে যাবে, আর এটাই ওরা চায়, মুশরিকরা, মুশরিকের দোসররা চায় মুসলমান এক যেন না হয়। আজকে বর্তমানেও যদি মুসলমান দেশগুলো এক যদি হয়, ইসরায়েলের ক্ষমতা নাই ফিলিস্তিনের দিকে চোখ তুলে তাকানো। শুধু এই আমাদের এই উপমহাদেশে ইসলামী দেশ যেগুলো আছে, এই ইসলামী দেশগুলো যদি এক হয়, কাশ্মীরের একেবারে রাতারাতি জুলুম বন্ধ হয়ে যাবে। কাশ্মীরের উপর কেউ মুসলমানদের উপর জুলুম করার সাহস পাবে না যদি মুসলমান এক হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সকলকে দ্বীনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন।